হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। পনেরোই মে দুই হাজার চব্বিশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক নিয়োগের পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে প্রায় রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের আলোকে বাইশটি জেলার ফলাফল প্রকাশ করা হয়েছে। সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষার্থীদের জন্য অনেক বড় সুখবর। এখানে সর্বমোট পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেকশন দুই মিরপুর ঢাকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সরকারি শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের দ্বিতীয় গ্রুপের রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগে গত বিশে মার্চ দুই হাজার তেইশ তারিখে জারিকৃত বিজ্ঞাপনের আলোকে বাইশটি জেলার গৃহীত লিখিত ও মৌখিক পরীক্ষা ফলাফলের ভিত্তিতে সর্বমোট পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন জন প্রার্থীকে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচন পূর্বক প্রাথমিক প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। যাদের রেজাল্ট এখনো পাননি অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে চূড়ান্ত ফলাফলের রেজাল্টের লিঙ্ক দেওয়া থাকবে। বন্ধুরা সেখানে গিয়ে অবশ্যই প্লিজ সবাই রেজাল্ট দেখে নেবেন। নিম্নে আমি এখন দেখাবো কোন জেলা থেকে কতজন নিয়োগ দেওয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সরকারি শিক্ষক পদে নিয়োগের বিশে মার্চ দুই হাজার তেইশ তারিখে বিজ্ঞাপনের আলোকে দ্বিতীয় গ্রুপে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বাইশটি জেলায় গৃহীত নিয়োগের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে জেলাভিত্তিক পরিসংখ্যান দেয়া আছে। খুলনা বিভাগের কুষ্টিয়া জেলা দুইশো একষট্টি জন, খুলনা বিভাগে খুলনা জেলায় তিনশো বিশ জন, চুয়াডাঙ্গা থেকে ছিয়াশি জন, ঝিনাইদহ থেকে তিনশো ছত্রিশ জন, নড়াইল থেকে একশো চল্লিশ জন, বাগেরহাট থেকে তিনশো একানব্বই জন, মাগুরা থেকে একশো একচল্লিশ জন, মেহেরপুর থেকে তিয়াত্তর জন, যশোর থেকে দুইশো চুরানব্বই জন, সাতক্ষীরা থেকে তিনশো উনপঞ্চাশ জন এবং ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলা থেকে তিনশো চল্লিশ জন, নেত্রকোনা থেকে দুইশো তেত্রিশ জন, ময়মনসিংহ জেলা থেকে চারশো দশ জন এবং শেরপুর থেকে একশো একষট্টি জন। রাজশাহী বিভাগের আলোকে চাঁপাইনবাবগঞ্জ থেকে একশো উনআশি জন, জয়পুরহাট থেকে আটান্ন জন, নওগাঁ থেকে তিনশো সাঁইত্রিশ জন, নাটোর থেকে একশো ছিয়াষট্টি জন, পাবনা থেকে চারশো তিন জন, বগুড়া থেকে দুইশো উনসত্তর জন, রাজশাহী থেকে দুইশো তেপ্পান্ন এবং সিরাজগঞ্জ থেকে তিনশো এক জন। সর্বমোট এখানে পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এবং আপনাদের সুবিধার্থে নিম্নে কতজন উত্তীর্ণ হয়েছেন সেই রেজাল্টও এখানে দেয়া আছে, রোল নম্বর সহ দেয়া আছে। অবশ্যই বন্ধুরা যারা এখনো রেজাল্ট পাননি অবশ্যই রোল নম্বর দিয়ে আপনারা মিলিয়ে নেবেন। বন্ধুরা সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে অবশ্যই খুলনা, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের রেজাল্ট দেয়া থাকবে, সেখানে গিয়ে প্লিজ আপনারা দেখে নেবেন। আপনাদের সবগুলো একটু একবার করে দেখিয়ে দিচ্ছে। এইভাবে পর্যায়ক্রমে বিভাগের আওতাধীনে সবগুলো বিভাগের আলোকে সবগুলো জেলার রেজাল্ট দেয়া আছে। বন্ধুরা আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন অবশ্যই সবার জন্য শুভকামনা থাকলো। যারা উত্তীর্ণ হতে পারেননি পরের বার চেষ্টা করবেন। এছাড়া আজকের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশের চূড়ান্ত ফলাফল আশা করি অনেকের উপকারে লাগবে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।